সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে চার মে দুই হাজার পঁচিশ রোজ রবিবার। দর্শক, আজকে আমরা অবস্থান করতেছি ভজনপুর শুকনা মরিচের হাটে। এই ভজনপুর শুকনা মরিচের হাটে আজকে শুকনা মরিচ কি রেটে ক্রয় বিক্রয় করা হলো আপনাদের জানা দেওয়ার চেষ্টা করতেছি।
এই হাটটি সপ্তাহে দুদিন বসে, আপনার রবিবার এবং বৃহস্পতিবার। তো আজকে আমরা রয়েছি রবিবারে। তো আপনাদের বাজারটা জানা দেওয়ার চেষ্টা করতেছি এখানে শুকনা মরিচ কি রেটে ক্রয় বিক্রয় করা হলো। দর্শক, আমার সামনে এখন যে মরিচটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার কারেন্ট মরিচ। কারেন্ট মরিচ একবারে এক নম্বর কারেন্ট মরিচ। এই কারেন্ট মরিচটা বাজার গেছে আজকে আপনার ছয় হাজার থেকে ছয় হাজার দুইশো পর্যন্ত, ছয় হাজার থেকে ছয় হাজার দুইশো পর্যন্ত বাজার গেছে আজকে, সর্বোচ্চ বাজার এই গেছে। আপনার কারেন্ট মরিচের চাহিদাটা একটু বেশি বর্তমান, ছেঁকা জিরা, ছেঁকা পাবনা এগুলোর থেকে আপনার কারেন্ট মরিচের চাহিদাটা একটু বেশি বোঝা যাচ্ছে আর কি দর্শক। আর কারেন্ট মরিচের বাজারটাও একটু বাড়তি, গত হাটের তুলনায় কারেন্ট মরিচের বাজার একটু বাড়তি, আপনার ছয় হাজার থেকে ছয় হাজার দুইশো টাকা বর্তমান আজকে কেনা বেচা হচ্ছে এই বাজারে। আর এই পাশে যে মরিচটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার চিকন পাবনায়া মরিচ, যেটা চিকন পাবনায়া মরিচ, এটা কিন্তু আপনার কালারের দিক দিয়ে আপনার একশো একশো হয় কালার এবং শুকনা ঝনঝনা হয় এই মরিচটা। এই পাবনায়া মরিচটা বাজার গেছে আজকে আপনার চার হাজার পাঁচশো থেকে শুরু করে চার হাজার আটশো পর্যন্ত, চার হাজার পাঁচশো থেকে চার হাজার আটশো পর্যন্ত গেছে দর্শক। এই মরিচটা যারা গুঁড়া করে তারা বেশি নেয় এই মরিচটা আপনার কালার করার জন্য এবং হচ্ছে পতাটা একটু কমানোর জন্য এই মরিচটা আপনার বেশি নেয় যারা গুঁড়া করে আর কি বিক্রি করে। কারণ এই মরিচটা গুঁড়া করলে আপনার কালার আপনার একশো একশো কালার হবে, আপনার কোয়ালিটিটাও অনেক ভালো হবে, গুঁড়াটার গুঁড়ার কোয়ালিটি অনেক ভালো হবে। আর এই মরিচটা কিন্তু দামও অনেক কম, দামও অনেক কম এই মরিচটা পতা কমানোর জন্য। আপনারা যদি কেউ নিতে চান তো নিতে পারবেন, সমস্যা নেই। এই মরিচটা এটা আপনার খুবই কম দাম এই মরিচটা বর্তমান আর কি। আর এই পাশে যেটা দেখানোর চেষ্টা করতেছি এটা হচ্ছে কারেন্টের মধ্যে একটু সেকেন্ড কোয়ালিটি আর কি, এটা কেনা হয়েছে কারেন্টের মধ্যে একটু সেকেন্ড কোয়ালিটি। এই কারেন্টের সেকেন্ড কোয়ালিটি এই মরিচটা বাজার গেছে আজকে আপনার পাঁচ হাজার আটশো থেকে ছয় হাজার টাকা, পাঁচ হাজার আটশো থেকে ছয় হাজার টাকা। এটা একটু মানে কালারে একটু আর কি কিবা আছে আর কি, চরকা আছে। তো এটা হচ্ছে সেকেন্ড কোয়ালিটি মরিচ। আর এই পাশে আপনাদের আরেকটা মরিচ দেখানোর চেষ্টা করতেছি, এটা হচ্ছে আপনার চোখমুন্দা মরিচ। এই মরিচটা হচ্ছে আপনার চোখমুন্দা মরিচ। এই চোখমুন্দা মরিচটার আজকে বাজার গেছে আপনার চার হাজার পাঁচশো থেকে চার হাজার ছয়শো সাতশো পর্যন্ত, চার হাজার পাঁচশো থেকে চার হাজার ছয়শো সাতশো পর্যন্ত গেছে দর্শক। তো আপনারা যদি কেউ নিতে চান তো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনারা দুইটা কমিশনের মাধ্যমে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে এই শুকনো মরিচগুলো নিতে পারবেন, পঞ্চগড়ের শুকনো মরিচগুলো। আর বর্তমান কিন্তু খুবই কম আছে বর্তমান বাজার, বর্তমানে বাজার কিন্তু খুব কম আছে। যারা স্টক করতে চাচ্ছেন তারা স্টকও করতে পারেন এবং শুকনা ঝনঝনা মরিচগুলো বর্তমান পাওয়া যায় এবং কালারের দিক দিয়ে সর্বোচ্চ মরিচটা বর্তমান পাওয়া যায় আর কি। চোখ মুন্দা বলেন, কারেন্ট বলেন, যে শেখা বলেন, সব কিছু মরিচ বর্তমান আপনার সব থেকে কম দামে বর্তমান পাওয়া যাচ্ছে দর্শক। আপনারা যদি কেউ নিতে চান তো যোগাযোগ করবেন মেসার্স মুন্না ট্রেডার্সে। আর ভিডিওটি যদি আমাদের ভালো লাগে তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাই দিবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো হাট থেকে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।